নমস্কার বন্ধুরা, Jhinuk vlog-এ স্বাগত সবাইকে। আজকে আমরা সবাই মিলে রাতের বেলায় কী কী কাজ করি তাই আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আটা মাখতে মাখতে চলে এসেছি। আমরা সবাই মিলে কাজ করছি। বাড়ির একজন সদস্য আটা মাখছে। আজকে রাতে খাওয়া হবে পরোটা, তো তার জন্য একজন মেখে দিচ্ছে আমাদের আটাটাকে। আটা ময়দা দুটো মিশিয়েই মাখানো হচ্ছে। দেখুন, যাতে নরম হয় সেই জন্য আটার পরিমাণ বেশি এবং ময়দার পরিমাণ কম নেওয়া হয়েছে। এবং ওপর থেকে একটুখানি তেল মাখিয়ে এটাকে রেখে দেওয়া হবে কিছুক্ষণের জন্য, এই দশ পনেরো মিনিট মতো রেখে দেওয়া হবে। তাতে আটাটা খুব নরম হয় এবং পরোটাটা খুব নরম হয়, খেতে ভালো হয়। খুব সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে আটাটাকে। উপর থেকে তেল দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেওয়া হবে। এবার দশ পনেরো মিনিট পর আটাটাকে আবার মাখতে হবে, ভালো করে মাখতে হবে। আমরা কেউ রান্নার কাজে অতটা পটু নই, কিন্তু আমরা চেষ্টা করি ভালো করে করার। এই যে দেখুন আটাটা কি সুন্দর নরম হয়েছে, একটুখানি টিপলেই কত নরম লাগছে দেখতে। পরোটা হবে, তার মাঝে আমি কিছু কাজ করে নিচ্ছি। সকালের জন্য কিছু সবজি কেটে রাখছি। দেখতেই পাচ্ছেন চরম ব্যস্ততা আমাদের এখন এই রাতের বেলা। অনেকটা কাজ এগিয়ে রাখতে হয়, কারণ সকাল সকালই কাজের জায়গায় যেতে হয়, সেই জন্য আগের দিন রাত থেকেই আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হয়। এরপর পরোটা বেলার কাজ চলছে। ইনি আরেকজন যিনি পরোটা বেলায় সাহায্য করছেন। পরোটাগুলোকে খুব সুন্দর ইনি বেলতে পারেন, একদম গোলাকার, একদম প্রফেশনাল পরোটা যারা বানায় তাদের মতন করে উনি বানাতে পারেন, বেলতে পারেন। আমাদের এই যে সব do ready হয়ে গেছে। একে একে পরোটাগুলো এরপরে ভেজে তুলবো আমি। পরোটাগুলো বেলা হচ্ছে খুব সুন্দর করে, চারিদিকে সমান করে পরোটা বেলা হয়ে গেছে। এরপরে হচ্ছে ভাজার পালা।
তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে আমি পরোটা দিয়ে দিয়েছি। পরোটাকে এপাশ ওপাশ উল্টে দুই দিকটা ভালো করে সেঁকে নিয়ে তারপরে আমি এতে একটু তেল দেবো। এক চামচ মতো আমি তেল দেবো। তার মধ্যেই আমি করার চেষ্টা করব অল্প তেলে যাতে পরোটাগুলো হয় সেটারই চেষ্টা করব। তো আমি এক চামচ মতো তেল দিলাম, সেটাতে পরোটাটাকে ভেজে নিচ্ছি। যদিও লাগে তাহলে আর একটু সামান্য হাফ চামচেরও কম আর একটু তেল দেওয়া যেতে পারে, তার বেশি নয়। ওই তেলের মধ্যেই পরোটাটা একটু ভাজতে হবে, কারণ বেশি তেল তো খাওয়াও যাবে না, অল্প তেলের মধ্য দিয়েই তাই আমি এটা করার চেষ্টা করব। পরোটাটা খুব সুন্দর হয়েছে এবং খুব নরম হয়েছে। আপনারা ছবিতে দেখছেন, কিন্তু আমি সত্যি সত্যি দেখতে পাচ্ছি যে পরোটা খুব নরম হয়েছে। তো এইভাবে একের পর এক পরোটাগুলো আমি ভেজে তুলছি। প্রায় অনেকগুলোই আমার ভাজা হয়ে গেছে। পরোটাগুলো খুব সুন্দর হয়েছে। একটার পর একটা আমি ভেজে তুলেছি। যাই হোক, পরোটা এবং শেষ হওয়ার দিকে এবার আমি তরকারি বসিয়ে দিয়েছি। ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু দিয়ে তরকারি। এই তরকারি দিয়ে আমরা আজকের পরোটাটা খাবো। তরকারি আমাদের রেডি, পরোটাও রেডি। এবার আমি সার্ভ করে নিয়েছি। এই যে পরোটা আর তরকারি নিজের জন্য সার্ভ করেছি এবং সবার জন্যও সার্ভ করে দিয়েছি। তো সবাই চলে এসছে টেবিলে, খাওয়া শুরু করে দিয়েছে। আমিও এবার খেতে শুরু করব। আপনাদের রাতের বেলায় কী ধরনের খাবার খেতে ভালো লাগবে জানাবেন। টাটা।